সারাদিন পরে বাসায় ফিরেছেন, সোফায় বসলেন, ঠিক আমার মতো এক কাপ চায়ে ঠিক এরকম করে একটা চুমুক দিলেন। আপনার নিশ্চয়ই সতেজ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটি হতে পারলেন না। কি হলো? আপনার গা এলিয়ে এলো, একেবারে শরীর ভেঙে চুরে এলো, আপনার খুব ক্লান্তি অনুভব হচ্ছে, খুব দুর্বলতা অনুভব হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার অমিত কুমার পাল। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের এই যে জেনারেল উইকনেস রয়েছে, সাধারণ শারীরিক দুর্বলতা রয়েছে, এই শারীরিক দুর্বলতার হোমিওপ্যাথিক চিকিৎসা এবং তার ওষুধ সম্পর্কে। আমার ভিডিওটি খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই না টেনে আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন এ ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি যেগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। তো দর্শক, চলুন আসলে জেনে নিই এই যে শারীরিক দুর্বলতা, এই শারীরিক দুর্বলতাগুলো আসলে কি ধরনের হয়ে থাকে এবং এর প্রতিকার কি রয়েছে। আপনারা যারা প্রচন্ড পরিমাণে দুর্বলতা অনুভব করেন, প্রচন্ড পরিমাণে ডিপ্রেশনে ভোগেন, মন উথাল পাতাল থাকে, তাদের জন্য কিন্তু ক্যালিফসফরিকাম একটি ম্যাজিক্যাল মেডিসিন। বিশেষ করে মহিলা যারা রয়েছে, যারা খুব ডিপ্রেশনে ভুগছেন, আপনার সাথে সাথে শারীরিক দুর্বলতা রয়েছে, পাশাপাশি যেসব পুরুষ যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, আপনার শারীরিক দুর্বলতা থাকবে, আপনি যখন বাসায় ফিরছেন, সোফায় বসছেন, চেয়ারে বসছেন, আপনার ঘুম চলে আসছে, কিংবা আপনি খুব অত্যাধিক পরিমাণে দুর্বল হয়ে পড়ছেন, এক্ষেত্রে কিন্তু ক্যালিফসফরিকাম মেডিসিনটি একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। আমরা যারা একটু পরিশ্রমের কাজ করি তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে শারীরিক অনেক দুর্বলতা অনুভব করে থাকেন। কারো কারো ক্ষেত্রে ক্ষুধামন্দার সমস্যা থাকে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আমার খিদে লাগছে কিন্তু আমি ঠিক ভাত খেতে পারছি না। কেউ অনিদ্রাতে ভুগে থাকেন, রাতে ঘুমাতে পারছেন না। এভাবে একটা সময় কি হয়, আপনার যে নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলো কিন্তু ধীরে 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 ক্ষতিগ্রস্ত হতে থাকে, নিস্তেজ হতে থাকে। আর এর সাথে যদি আপনার অ্যাংজাইটি এবং ডিপ্রেশন যোগ হয়ে থাকে তাহলে সেটি কিন্তু একেবারে খুব কঠিন একটা সিচুয়েশনের মধ্যে আপনাকে ফেলে দেবে। এক পর্যায়ে দেখা যায় কি, আপনার শরীরের যে স্ট্রংনেস, আমরা যে স্ট্রং থাকি, এই স্ট্রংনেসটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। আপনার শারীরিক দুর্বলতা অনুভব হবে, আপনি কোনো কাজকর্ম ভালো লাগবে না, কোনো কিচ্ছু ভালো লাগবে না, সবকিছুকে কেমন জানি সবকিছু থেকে কেমন জানি ডিঅ্যাটাচড হয়ে যাবেন। তো এই যে সমস্যাগুলো আমাদের হয়ে থাকে, এই সমস্যার জন্য আজকে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো সেটি একটি হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন। এই যে হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন, এই হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিনটির নাম হচ্ছে Kali phosphoricum. Kali phosphoricum six X. Kali phosphoricum six X আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, কেলি ফসফরিকাম সিক্স এক্স এর একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যদি আপনাদেরকে বলতে হয়, আপনারা নিশ্চয়ই থ্রি ইডিয়টস যে সিনেমাটি সেটি দেখেছেন। সেখানে যে প্রেগনেন্ট ওমেনকে আমির খান যে একটা গাড়ির ভেতরে নিয়ে তিনি যে সন্তানের জন্ম দিয়েছিলেন এবং তারপরে তিনি যে চোখ বন্ধ করেছিলেন, তার শরীর একেবারে নিস্তেজ হয়ে পড়েছিল, ঠিক এরকম সিচুয়েশন যে লক্ষণগুলো থাকে সেটি কিন্তু কেলি ফসফরিকামের একটি অন্যতম প্রধান লক্ষণ। আপনি আপনার যে শরীরের দুর্বলতা কাটিয়ে যে শরীরের স্ট্রংনেস, সেই স্ট্রংনেস কিন্তু আপনি ফেরত পাবেন। সেখান থেকে ধীরে ধীরে আপনার নার্ভগুলো সতেজ হবে। এবং এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটিকে বলা হয় অ্যাকচুয়ালি নার্ভ টনিক। এই যে নার্ভ টনিক মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটিকে আপনারা কিন্তু দুইটি করে ট্যাবলেট সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার আপনারা যতদিন খুশি ততদিন খেতে পারেন। এটি আপনার শরীর স্বাস্থ্য এবং ভিটামিনের ঘাটতি, মিনারেলসের ঘাটতি সহ অন্য যে ব্যাপারগুলো থাকবে সেগুলো পূরণ করবে এবং আপনার শরীরকে কিন্তু যে স্ট্রেংথ, যে পাওয়ার, সেই পাওয়ার, স্ট্যামিনা পাওয়ার সেটি কিন্তু আপনাদেরকে দেবে। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো কিছু বিষয় জানার থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টে লিখে জানান। আমরা প্রতিনিয়তই আপনাদের কমেন্টগুলো চেক করে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করে থাকি। আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য কথা অনুষ্ঠান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।